আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, শুরু হচ্ছে মাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠান। বয়ান পেশ করবেন মাওলানা জহুরুল ইসলাম সাহেব অন্ধ হুজুর। তিনি নিয়মিত তাফসির করে থাকেন এবং অনেক বিষয় আপনারা জানতে পারবেন যেগুলো আমরা অনেকে জানি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। মুহতারাম সম্মানিত আমার শায়েখ, সম্মানিত পরানপুরের হুজুর উলামায়ে হযরত দামাত বারকাতুহুল আলিয়া হাফেজ তাহমিদ, এলাকার মুসল্লি মুহতারাম, তাফসীর সূরা ওয়াকিয়ার একান্ন থেকে শেষ হবে আজকে, এবং আজ ও পাড়ার আরেকটি সূরা বাকি আছে, সূরা এরপরে হলো হাদিদ। হাদিদ হলেই পাড়াটা শেষ হয়ে যাবে আমাদের। আমরা তুর থেকে শুরু করেছিলাম, তুর, নজম, কামার, রহমান, ওয়াকিয়া, হাদিদ, আজকে ওয়াকিয়ার শেষ অংশ। এখন আমি আপনাদের সামনে সূরা ওয়াকিয়ার একান্ন নম্বর আয়াত থেকে শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم إنكم أيها الضالون المكذبون.
বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর হে পথভ্রষ্ট মিথ্যারোপকারীর দল, আল্লাহ পাক এখানে কাফের মুশরিকদেরকে বলতেছেন, হ্যাঁ পথভ্রষ্ট, মানুষ জন্মগ্রহণ করার পরের থেকে তার একটা পথ থাকতে হবে, ইহকাল এবং পরকাল জড়ায়। একদল মানুষের পথ বন্ধ হয়ে যাবে মৃত্যুর সাথে সাথে পরলৌকিক, তাদের আর রাস্তা নাই। আর একদল পরকালে তাদের ইহকালের থেকে অনেক উত্তম অবস্থা।
যারা পথবিভ্রান্ত হয়ে গেছে, যার সৃষ্ট আসমান জমিন ভোগ করে যাকে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের পরিণতি পরকালে অত্যন্ত পরলৌকিক বড়ই খারাপ, যে খারাপের বর্ণনা কেউ দিতে পারবে না, দেওয়া যায় না। আল্লাহ পাক দিয়েছেন কোরআনে। এদেরকে ডেকে বলছে দুনিয়াতে তাদের জীবদ্দশাকালে, হে পথ বিভ্রান্ত মিথ্যারোপকারীর দল, ইসলাম ব্যতীত যত মানুষ রয়েছে অন্য ধর্ম তাদেরকে ডেকে বলছেন তোমরা বিভ্রান্তির মধ্যে। হে পথ বিভ্রান্ত মিথ্যারোপকারীর দল,
لآكلون من شجر من زقوم.
তোমাদেরকে জাক্কুম বৃক্ষের ফল থেকে খাওয়ানো হবে, জাক্কুম বৃক্ষ থেকেই খাওয়ানো হবে। এটা আমাদের দেশে কতটা স্ট্রামোনিয়ামের মতো। ধুতুরা ফল দেখেছেন না? ধুতুরা দেখেন নাই? ওই ধুতুরা ফলের মতো গা ভইরে কাটা কাটা, এইটা খাওয়ানো হবে। বলেন নাউজুবিল্লাহ, এটা বড়ই মারাত্মক। চল্লিশ হাজার বছর ধরে ক্ষুধায় চিৎকার করতে থাকবে জাহান্নামীরা। তারপরে জাহান্নামের দ্বাররক্ষীরা নিয়ে আসবে, ওটা দেখেই ওদের ভয় লাগবে জাহান্নামীদের, যে ও তো খাওয়ার জিনিস না, এবং এটা বুঝে খাইতে গেলে কোনো বিপদ, কিন্তু ক্ষুধার যন্ত্রণা এত মারাত্মক, দশটা বাংলাদেশ গিলে ফেলবে একজন জাহান্নামী। মানে গিলতে সম্ভব না, কিন্তু তাদের পেটের ভিতরে এরকম মনে হবে। সমুদ্র দেখে জাহান্নামীরা মনে করবে, একজন জাহান্নামী মনে করবে তোমার ঠোঁটও ভিজবে না, তার কত বড় আযাব ভিতরে রয়েছে। আল্লাহ মাফ করে দিন। কি বলা হয়েছে এইটা তখন বাজে, কেউ কেউ কবে খাস না, কেউ কেউ কবে না খেয়ে কি করবো, পেটের অবস্থা ভালো না, পেটের ভিতরে আগুন হয়ে গেছে, আগুন জ্বলতেছে, হয়তো ওইটা অন্তত আগুনটা ঠেকানো যাবে। যখন এটা হাতে খট করে মুখে চলে আসবে, আর সে গলার এখানে বাইরে চল্লিশ হাজার বছর ধরে মৃত্যু যন্ত্রণা সম্ভব? অক্সিজেন সিলিন্ডার নাই যে অক্সিজেন দিয়ে রাখবে। চল্লিশ হাজার বছর ধরে এইটা এইখানে আসবার নিচে নামবে, এখানে আসবার এখানে আসবে, ঘুতাইতে থাকবে আর মৃত্যু যন্ত্রণা চলতে থাকবে। তারপরে চিৎকারের চোটে অনেক চল্লিশ হাজার বছর পরে সেই সেই জাক্কুম পেটে চলে যাবে। এরপরে সেখানে ফুটবে গলিত তামার মতো। পেটের ভিতরে যদি একটা লোকের আল্লাহ না করুন ফুটন্ত চুন, গরম চুন ঢুকে যায় পেটের ভিতরে, ওর থেকেও মারাত্মক অবস্থা হবে। এমনি চুন অনেকখানি খাইলে তো পেটের নাড়ি ভুড়ি পুড়ে যাবে, আর যদি গরম চুন পড়ে কোনো মানুষের পেটে, তাহলে যা হবার জাহান্নামীদের অবস্থা তার থেকেও মারাত্মক। কারণ প্রত্যেকটা জাক্কুম গলিত তামা, তামা গলায় ফেললে যেরকম হয়, সোনা গলায় ফেললে যেরকম হয়, ওইরকম গলিত হবে, গলিয়ে যাবে আর ফুটতে থাকবে পেটের ভিতরে। তোমাদেরকে জাক্কুম ভক্ষণ করানো, তারা খাবে কি জাক্কুম। পরেরটা
فمالئون منها البطون
এই দিয়েই তারা উদর পূর্তি করবে। এক একজনের পেটে কয়েকটা করে ঢুকবে, পেট কয়েক কিলোমিটার নিয়ে বড় হয়ে যাবে জাক্কুমের ঠেলায়। জাহান্নামী জান্নাতি সব বিশাল দেহের মানুষ। সেই কথা বলছে যে তাদের পেট বড় হয়ে যাবে, আর ভিতরে জাক্কুম ওইরকম থাকবে না, ফুটন্ত, যেমন আলকাতরা জাল দিলে যেরকম ফোটে ওইরকম ফুটতে থাকবে ভিতরে। আলকাতরা কালো, ওইখানে ফুটবে ওইরকম হলুদ রঙের। পরবর্তী আয়াত,
فشاربون عليه من الحميم
অতঃপর পান করতে দেওয়া হবে ফুটন্ত গরম পানি, যার একটা ফোঁটা কোনো মানুষের রানের উপরে, দাপনার উপরে পড়লে সঙ্গে সঙ্গে ফুটো হয়ে তল দিয়ে বেরোয় যাবে। এত বড় উত্তপ্ত জাহান্নামের আগুন এবং পানি। আল্লাহ পাক বলতেছেন তাদেরকে পান করানো হয় ফুটন্ত পানি, ফুটন্ত পানির আযাব। কারণ আছে, বুঝানোর পরেও বোঝে নাই, শোনানোর পরেও শোনে নাই। আপনার এদিককার কোনো একটা এলাকা, আরেকটু সামনের দিকে কোনো এক মোর্শেকের কাছে গেছিলাম, মানে মোর্শেকের কাছে গেছিলাম মানে তার কাছে আমি সদাই কিনতেছি, আমার সঙ্গে ছিলেন অ্যাডভোকেট গোলাম মওলা, ওই খলসেখালির। উনি আমার কাছে যে আপনি এর একটু ধরেন দি, ওনার সাথে আবার খাতির আছে আর আমার সাথে অল্প কিছুদিন। এখানে কি বললো শুনুন, শোনা যাবে না, শোনা যাবে না, না না না, যার যার ধর্ম তার থাকে, আমার এখানে এগুলো বলা বলি করবেন না।
খাচ্ছে কার? আল্লাহর জমিন পড়াচ্ছে, আল্লাহর যা সমস্ত নিয়ামত সবকিছু ভোগ করছে, আর সঙ্গে সঙ্গে ক্ষিপ্ত হয়ে যাওয়ার মতো। না না, আবার কেউ কেউ আছে শোনে, আবার কেউ কেউ শুনে মনে মনে হ্যাঁ ভাবে ওদের ভুল করতেছে নাকি, কি হয় তা কি জানে। আবার কেউ কেউ বলে হ্যাঁ সত্য হলেও দেখা যাবে না, তো অনেক পরের ব্যাপার, ততদিনে আমি কোহানতে কোহানে যাই না, এরকম উত্তর আমি পাইছি। আবার কেউ কেউ বলছে যে কি করি, সমাজে তো এক ঘরে করে দিবে, এটি করবে, মুড়ো মা বাপ কষ্ট পাবে, এই জন্য বাবা মা বাঁচিয়ে আছে, আসল তো চলে আসতে চাই, এমনও আছে। সে কি বললো, না না না, ও উকিল সাহেব হুজুরের নিষে, ও যার যার ধর্ম তার তার কাছে, সব ধর্মই ভালো। গোনা পাড়ায় কি ছিল একটা
فشاربون عليه من الحميم.
ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। পরেরটুক
فشاربون شرب الهيم.
পিপাসার্ত উটের মতো তার ঢক ঢক করে পান করবে। নাউজুবিল্লাহ মিন যালিক। পরেরটা,
هذا نزلهم يوم الدين.
এই বিচার দিবসে তাদের এরকমই হবে মেহমানদারি। নাউজুবিল্লাহ মিন যালিক। জাকুম ফুটন্ত পানি, পুজ, রক্ত, এগুলো মেহমানদারি। আল্লাহ পাক বলতেছেন বিচার দিবসের দিন, ফায়সালার দিন, তাদেরকে এইগুলো দিয়েই মেহমানদারি করানো হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আপনার কাছে মাপ চাই, দুনিয়া থেকেই মাপ চাই দিচ্ছি। যত গোনার বোঝা নিয়ে উঠি না কেন এইসবের মধ্যে ফেলেন না। আর চুলের মুঠিটা ধরিয়ে একটা থাপ্পড় দিয়ে নাচি দিয়ে কেমন যে চলে যাই যে জান্নাতে, যা যা তোরে ঝাড়িয়ে দিলাম, জান্নাতের উপযুক্ত না আমি, ওই ক্ষমা করে ঘৃণা করে এই ইটি করে যে অনেকের আছে না যে অনেক ফাজিল টাজিল যেরকম যা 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 দিলাম যা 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 ওইরকম করে অন্তত কমপক্ষে এইটুকু রাইখেন তো, ও হেনে ফেলেন না। ও কাফেরা কিভাবে ভোগ করবে জানি না, কিন্তু আমি তো চিন্তা করে কুল পাই না। পরবর্তী আয়াত,
نحن خلقناكم فلولا تصدقون.
আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এই ব্যাপারে তোমরা বিশ্বাস করো না কেন? আমি তোমাদেরকে সৃষ্টি করেছি অথচ এটা তোমরা বিশ্বাস করো না। আমার বইটার ভিতরে বহুত কিছু আনছি, সাতটা আটটা বাপ ভিতরে, আটটা নিবন্ধন, এক একটা নিবন্ধনকে ই করে দেওয়া হয়েছে। বহুত ফোন আসছে, তাই সকালে ফোন আসছে যে আপনি দ্বিতীয় খণ্ড লেখেন, আমাদের জন্য খুব উপকার হচ্ছে। বহুত আলোচনা। পরবর্তী
أفرأيتم ما تمنون؟
আগেরটা কি?
نحن خلقناكم
আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা এটা বিশ্বাস করো না কেন, বা এটা সত্য মনে করো না কেন? পরেরটা,
أفرأيتم ما تمنون؟
তাহলে তোমরা তোমাদের বীর্যের প্রতি লক্ষ্য করো। তারপরে
أأنتم تخلقونه أم نحن الخالقون؟
তা কি আমি সৃষ্টি করেছি না তোমরা সৃষ্টি করেছ? আমি সৃষ্টি করছি না তোমরা করেছ? পরেরটা,
نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين.
এরপরে আমি তোমাদেরকে পরিণত করেছি, মৃত্যু অবধারিত করে দিয়েছি, এবং এ ব্যাপারে আমি অক্ষম নই। তোমাদের যে মৃত্যু লিখে দিয়েছি সকল প্রাণের জন্য, আমি কখনো এক মুহূর্ত কালের জন্য এ ব্যাপারে অক্ষম নই। অতএব কোনো মানুষ মৃত্যুবরণ করে নাই, করতেছে না, করবে না, এরকম কোনো ইতিহাস নাই। আমি মৃত্যু অবধারিত নির্ধারণ করে দিয়েছি এবং এ ব্যাপারে আমি অক্ষম নই। পৃথিবীতে তোমাদের যত রকমের কলা কৌশল, মৃত্যু বিরোধী যত কলা কৌশল আছে, কোনোটাই কাজে আসবে না। তো আমি যে তোমাদের জন্য রোগ দিয়েছি তারও উপশমের মালিক আমি, উপশম দিতে আমি অক্ষম নই, আর রোগ দিয়ে রেখে দিতে যদি আমি চাই তাতেও আমি অক্ষম নই। তোমরা মনে করো না তোমরা বহু কিছু পারো, কিছুই পারো না। যত তোমরা গবেষণা করে ডায়াবেটিসের ট্যাবলেট ক্যাপসুল বের করে বের করেছ, ততই ডায়াবেটিস তোমাদের ডায়াবেটিসের বড়িকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। তোমরা যত রকমের হাই প্রেশারের জন্য বাইজোরান এবং অন্যান্য ট্যাবলেট বের করেছ, স্ট্রোক তোমাদেরকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। In which there is no doubt, কোনো সন্দেহ আছে? কি সাংঘাতিক, কি সাংঘাতিক বিষয়। হ্যাঁ, লবণের মতো নিয়ামত, চিনির মতো মিষ্টি গুড়ের মতো নিয়ামত, লবণের মতো নিয়ামত, মাছ মাংস এগুলি সুস্বাদু খাদ্য। আল্লাহ নিজেই সূরা মাইদায় বলছেন যে এগুলির প্রতি, এগুলিকে তোমরা বন্ধ করো না, এগুলি তোমাদের জন্য আমি নিয়ামত হিসাবে দিয়েছি, এগুলি সুস্বাদু খাবার। অথচ এখন আমরা বাধ্য হয়ে বন্ধ, কয়েকজন সাহাবা বলছিল এগুলো খাবো না, তোমার অজু টজু নষ্ট হয়, আমরা এগুলো একটু ইটি করতে পারি। গ্যাস সব যুগে ছিল, তখন অল্প ছিল, এই যুগে বেশি। তাতে কিছু সাহাবা প্ল্যান করছিল যে আমরা ওই দুধ মাংস এটা খাবো না, মাছ টাছ। আল্লাহ পাক আয়াত বলে, খবরদার আমার দেওয়া নেই আমাদের প্রতি এরকম করো না, সতর্ক করে দেওয়া হয়েছে। ইসলাম মুসলমান হইলে চতুর্দিকে হুঁশ রেখে কথা বলতেই হবে।
পরবর্তী আয়াত,
على أن نبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون.
তারপরে তোমাদের পরে আমি অন্য সম্প্রদায়কে নিয়ে আসি, আর তোমাদেরকে আমি কি করে ছেড়ে দেই তা কিন্তু তোমরা জানো না। তোমাদেরকে দুই রকম করে ছেড়ে দেই। একটা হচ্ছে মাটির সাথে তোমাদের সকল রক্ত মাংস হাড় সমস্ত আমি কাপড়ের কাপড়টুক, চুল, হাড়, দাঁত, স্কেলিটন, কঙ্কাল পর্যন্ত সমস্ত কিছুকে আমি মাটির সাথে মিশিয়ে ফেলি। তোমাদের অবস্থা কি হবে না, প্রথম থেকে শেষ মিশানো পর্যন্ত দেখলে তোমরা হতবাক হবে। পরের দিনকে যখন কাপড় সরাবে মুখ দেখলে তুমি বরদাস্ত করতে পারবে না। তারপরের দিন এসে আবার যদি দেখো পারবা না, তারপরে গেলে আর খুলতে পারবা না, ভয়েতে আর পারবা না। আমি ভয় করে দিয়েছি এই জন্যে, আমার পক্ষ থেকেই ভয় দিয়েছি, যাতে তোমরা মৃত পিতা মাতা ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে নিয়ে কোনো তামাশা না করো কবরে, কবরকে নিয়ে। এই জন্য এটা ভীতিপ্রদ। আর তারপরে সাত দিন, তারপরে এক বছর, আরে এক মাস কাপড়টা সরাই দেখো তো কি অবস্থা। তো বলছে তোমাদের মৃত্যুর পরে আমি এরপরে অন্য সম্প্রদায়কে নিয়ে আসি, আর তোমাদেরকে কি করে ছেড়ে দেই তা তোমরা জানো না। আর যদি ওই ডেড বডিটা ইমানদার আত্মাওয়ালা ডেড বডি হয়, এই আত্মা এর ভিতরে, তাহলে সে বড় একটা শান্তিময় স্থানে পৌঁছাবে। এমন শান্তি, বড়ই মাধুর্য জায়গা, তার নাম ইল্লিউন, জমাট থেকে ইল্লিউন। আর যদি ওই দেহটা যেভাবে ডিজলভ হয়েছে মাটির সঙ্গে, আত্মাটাও যদি অপরাধী হয়ে থাকে আল্লাহর দরবারে, তাহলে সে চলে গেল সিজ্জিনে, তা বড়ই ভয়াবহ লাগা। তাদের উপরে থাকবে আগুনের চাদর, বিছানা হবে আগুনের, তোষকটা হবে আগুনের। আস্তে আস্তে চাদর নিচের দিকে নামানো হবে।
ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون.
তোমরা তো তোমা তোমরা তো প্রথম সৃষ্টি সম্পর্কে অবগত হয়েছ, তারপরে তোমরা অনুধাবন করো না, তোমরা সব সৃষ্টির দিকে প্রত্যক্ষ করো, বুঝতে পারো না কিছু। সেদিন একজন বলতেছে জাহান্নামের আযাবটা বড় ভয়াবহ বলে একটু বেকায়দা হয়ে গেছে বেশি। নাউজুবিল্লাহ মিন যালিক, আল্লাহর কোনো কর্মের সমালোচনা করা যাবে না। হ্যাঁ ঠিক আছে। আর কত রকমের নিয়ামত, খাদ্য, ঘুম, বিশ্রাম, অনেক রকমের তৃপ্তিদায়ক জিনিস দিয়ে আপনাকে এই জমিনের উপরে রেখেছে, তার দেওয়া জমিন থেকে এবং নিজের ভিতরের থেকে অনেক রকমের নিয়ামত।
এগুলি দীর্ঘদিন ধরে ভোগ করলেন, আর মৃত্যুর আযাব নেয় কয়েক ঘন্টার। এগুলি ভোগ করার সময় আপনার উচিত ছিল জানা যে শেষ পরিণতি কি ভয়াবহ না খারাপ। আমি যে এরকম খেয়ে আসতেছি, ভোগ করে আসতেছি, সমস্ত নিদ্রা নিয়ামত, উপার্জন নিয়ামত, অর্থ সম্পদ নিয়ামত, খাদ্য নিয়ামত, যৌন নিয়ামত, সমস্ত নিয়ামত, মালপত্র আসবাবপত্র আপনার নিয়ামত। আপনি এগুলো ভোগ করছেন, আপনি একদিনও ভাগ পেলেন না যেগুলি আমার কাছ থেকে একদিন বিচ্ছিন্ন হয়ে যাবে, আমাকে এর থেকে সরিয়ে বাঁশতলায় গাবতলায় আমাকে বিছানা করানো হবে, সেই সময়টা আমার কি? এতদিন ধরে ভোগ করলেন আর তাকে চিনলেন না, আর তিনি এখন মানে আকাম করার সময় সাবালকালী, বিচারের সময় কি নাবালকালী। দুষ্টামি বদমাইশি পাপ কর্ম করার সময় সাবালকালী, আর ইসের সময় অত বড় শাস্তি আমারে দিয়েন না, আমি নাবালক মানুষ বুঝি নাই, তাই তাই হবে নাকি? পরবর্তী আয়াত।
أفرأيتم ما تحرثون
আচ্ছা, তোমরা লক্ষ্য করছো, তোমরা যে বীজ বপন করো, জমিনে ছিটাও, আল্লাহু আকবার কি আলোচনা। তোমরা জমিন, আমি তো মানে তথাকথিত ছয় হাজার চারশো তেত্রিশ না চৌত্রিশ আয়াত, আমি প্রত্যেকটা আয়াতে আমাকে হতবাক করে ফেলেছে। তো কি বলা হচ্ছে? তোমরা যে বীজ বপন করো, ছিটাও, এটা সম্পর্কে ভেবে দেখছো? পরবর্তী আয়াত,
أأنتم تزرعونه أم نحن الزارعون
তা থেকে কি আমি অঙ্কুর উদ্গমন করি না তোমরা উদ্গমন করো? তোমরা তো ছিটাই দিয়ে চলে যাও, এরপরে তাকে আমি কুয়াশা, বৃষ্টি, বাতাস দিয়ে এবং সূর্যের তাপে জমিন গরম করে তাকে আমি অঙ্কুর উদ্গমন করাই। তুমি ছিটাই দিয়ে বাড়ি চলে যাও, নির্ভর করে থাকো আমার উপরে। কিছুদিন পরে এসে দেখো সব জায়গায় আমি গেজাই দিয়েছি ধান, কলই, গম, মুসুরি, ভুট্টা। এখন বলতেছেন এই অঙ্ক অঙ্কুর উদ্গমন কি আমি করাই না তোমরা করাও? কি প্রশ্ন আল্লাহ পাকের। পরবর্তী,
لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون.
আর আমি যদি তা খড়কুটার আবর্জনায় পরিণত করে দেই, তখনই তো বিস্ময় হতবাক বিস্ময় আবিষ্ট হয়ে পড়বা, হায় আমার এই দাগ একেবারে সর্বনাশ হয়ে গেছে। একটাই মাত্র জমি আমার, বড় একটা দাগ, একটাই জমি আমার, আমি অনেক কষ্ট করে করলাম, এখন দেখতেছি কিচ্ছু নাই। তাই আল্লাহ পাক সূরা কলমে এরকম আছে, সূরা কলমে আসে দেখে কয় ভাই জমি শেষ। ওই মিসকিনদের ই করছিল, ফুট আউট করে দিছিল। এখানে তাই বলতেছে যে যদি আমি তা খড়কুটার আবর্জনায় পরিণত করে দেই, যেমন রুমের সূরা রুমের সম্ভবত তিপ্পান্ন চুয়ান্ন আয়াতের দিকে এরকম আলোচনা আছে। আমি এমন আবহাওয়া যদি প্রেরণ করি, এমন বায়ু প্রেরণ করি, যখন তারা তাদের শস্যকে হলদে হয়ে পীতবর্ণ হয়ে শুকায় যেতে দেখে, তখনই তারা আমার প্রতি অকৃতজ্ঞ হয়ে যায়। আমি সারা জীবন খাইছি, একবার যদি একটা জমির ফসল নষ্ট করে দেই আমার ইচ্ছা, তখনই মানুষ আমার প্রতি বড়ই অকৃতজ্ঞ। ইন্নাল ইনসান আলি রব্বিহি লাকানুত, নিশ্চয়ই মানুষ, সূরা আদিয়াতের শেষের দিকে বলতেছেন, নিশ্চয়ই মানুষ, নিশ্চয়ই মানুষ আল্লাহর প্রতি বড়ই অকৃতজ্ঞ। এখানে তাই বলে। এখানে আবার এটা সূরা রুমে গেল, শেষের দিকে এই সামনে আছে কোথায় যেন রুম, এখানে এই কথা বলা হয়েছে যে আমি যদি সেগুলোকে খড়কুটার আবর্জনায় পরিণত করে দেই, ঝড় বৃষ্টি শিলা বাতাস দিয়ে যদি স্তূপ আকারের ই করে দেয়, কসফিম মাকুল, সূরা ফিলের যেরকম বলা হয়েছে।